কেয়ামতের আগেই এই জুলুমের কারণে প্রত্যেক নগরী আমি ধ্বংস করে দেবো, আল্লাহ বলেছেন। কিভাবে করবেন? ওই যে পারমাণবিক যুদ্ধ আসতেছে সামনে, আটশো কোটি মানুষ তো এমনি মারা যাবে না, এমন বোম পড়বে এক সেকেন্ডে সব শেষ, এক সেকেন্ডের মধ্যে একটা রাষ্ট্র শেষ হয়ে যাবে। পাঁচটা বছর অপেক্ষা করেন, দেখেন কি হয়। পাঁচটা বছর অপেক্ষা করেন, সাল বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন। আল্লাহ ভালো জানেন, আমরা ভবিষ্যৎ বক্তা নই। দুই হাজার পঁচিশ পর্যন্ত অপেক্ষা করে দেখেন কি হয় সামনে। যে কোনো সময় ওয়ার্ল্ড একটা ম্যাসাকার ডিস্ট্রয়মেন্ট শুরু হয়ে যাবে। Nuclear war is coming, knocking at the door, দরজায় নক করা লাগছে। সোশ্যাল অবস্থা এই, দেখবেন সমস্ত পাপাচারের মূল সামাজিক পাপাচারগুলো।
যারা মেয়েদেরকে বোকা এবং নির্বোধ মনে করেন তারা এই ঘটনাটি অবশ্যই শুনবেন। একবার এক তৃষ্ণার্ত লোক একটি কুয়ার কিনারায় গেল। সেখানে একটি মেয়ে পানি ভরতেছিল। লোকটি গিয়ে মেয়েটির কাছে পানি চাইলো। মেয়েটি তাকে পানি পান করালো। পানি পান করার পর লোকটি ওই মেয়েটিকে বলল, আমাকে মেয়েদের চালাকি সম্পর্কে কিছু বলো। তো সাথে সাথে মেয়েটি বাঁচাও বাঁচাও বলে জোরে চিৎকার করতে শুরু করলো। তার চিৎকার শুনে গ্রামের লোকজন কুয়ার দিকে ছুটে আসতে লাগলো। লোকটি ভয় পেয়ে গেল এবং বলল, তুমি এমনটি কেন করলে? তো মেয়েটি বলল, যাতে লোকজন এসে তোমাকে মারধর করে এবং মারতে মারতে মেরেই ফেলে। লোকটি ভয় পেয়ে গেল এবং বলল, আমাকে মাফ করে দাও, আমি তো তোমাকে ভালো মেয়ে মনে করেছিলাম। এটা শুনে মেয়েটি বালতির সমস্ত পানি নিজের গায়ে ঢেলে সমস্ত শরীর ভিজিয়ে ফেললো। গ্রামের লোকজন এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? তখন মেয়েটি বলল, আমি কুয়ার পানিতে পড়ে গিয়েছিলাম, এই লোকটি আমাকে বাঁচিয়েছে। গ্রামের লোকজন লোকটিকে কাঁধে উঠিয়ে নিল এবং তাকে পুরস্কৃত করলো এবং অনেক সম্মান দিল। অতঃপর মেয়েটি তৃষ্ণার্ত ওই মুসাফিরকে বলল, মেয়েদেরকে যদি কষ্ট দাও তাহলে তারা তোমার সুখ শান্তি ছিনিয়ে নেবে, আর যদি তুমি তাকে খুশি রাখো, সম্মান দাও, তাহলে মৃত্যু পর্যন্ত সে তোমার সাথে থাকবে, তোমার পাশে থাকবে, সকল বিপদ আপদে তোমার সঙ্গী হবে, তোমাকে সাহারা দিবে। আশা করি অনেকেই হয়তো কথাগুলি বুঝে নিয়েছেন।
যদি কোনো মেয়ে বিয়ের দীর্ঘ লম্বা সময় পরে গিয়ে বুঝতে পারে যে আমার লাইফ পার্টনার আমার জন্য পারফেক্ট নয়, বেস্ট নয়, I mean আমি বলতে চাচ্ছি এটা যে একজন মেয়ে বিয়ে করেছে ভালো ছেলে দেখে যে মাশাআল্লাহ he is a good person, perfect person for me, but after getting married she realized that this person is not perfect for me. আসলে ছেলেটার চরিত্রের সমস্যা আছে, অন্য কোথাও অ্যাফেয়ার আছে, ছেলেটা ওয়াইফের প্রতি যত্নশীল না, সেক্ষেত্রে মেয়েটার she has the right to take the divorce from from her husband. তার এই অধিকার আছে যে সে সেখান থেকে বের হয়ে আসতে পারবে। এখন অনেক সময় দেখা যায় যে মেয়েটা বলছে, আব্বা আমার স্বামীর সঙ্গে আমার যায় না, সে ভালো না, সে গাঁজা খায়, মদ খায় বা নেশাখোর ছেলে। ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহি ফালা জুনাহা আলাইহিমা ফিমা ইফতাদাত বিহ। যখন বুঝে গিয়েছো যে আর হবেই না, আর সম্ভবই না এখানে থাকা, তোমরা এখানে বিচ্ছেদ ঘটিয়ে ফেলো। এটা ইসলামের প্রভিশন। কোরআনে আল্লাহ তাআলা এভাবেই বলেছেন যে যখন একদম তোমরা শিওর যে সংসারটা আর টিকবে না, আমরা আল্লাহর যেই বিধিবিধান আছে আমরা মানতে পারবো না, সেক্ষেত্রে ডিভোর্সটা হচ্ছে বেটার অপশন। সো যদি মেয়েটা বলে যে আব্বা আমার এ বিষয়ে আমার পছন্দ না, আমি থাকতে পারবো না, তাকে আপনি এই স্বাধীনতা।